রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহারে। খাদ্য এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধবিদীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা। বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতা।
একশো বছরের টালা প্রত্যয় কেমন লাগলো?
খুব সুন্দর। এরা এক অসাধারণ এক মানে কি বলবো, অসাধারণ একটা বিষয়কে তুলে ধরেছে সাধারণ মানুষের মধ্যে। এরা বলছে মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। এর অর্থ হলে আমি যেটা মনে হয়েছে ভাব পাচ্ছে, মানে মানুষ যে কৃষি জমিতে যে কীটনাশক প্রয়োগ করছে সেটাকে এরা তুলে ধরার চেষ্টা করেছে।
একশো বছরের টালা প্রত্যয় কেমন লাগলো?
অসাধারণ সুন্দর, অসাধারণ। সাঁওতালি সাজে মাকে দেখলাম, দারুণ লাগছে।
বছরের টালা প্রত্যয় কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
একশো বছরের টালা প্রত্যয় অসম্ভব সুন্দর এক ভাবনার প্রতিফলন ঘটিয়েছে তারা, এই পুজো উদ্যোক্তারা। তাই প্রত্যেককে বলবো, যারা এখনো দেখেননি এই পুজো, তারা চলে আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে।